এভরিওয়ান, এখন দশটা দশটা পৌনে দশটা, দশটা দশ হবে, দশটা দশ, দশটা বাজে। হুম, তা আমি ব্লগটা স্টার্ট করলাম, চা খাচ্ছি, কাছে ফুল তুলবো। জানো আজকে খুব, কাল দুদিন ধরে খুবই বৃষ্টি, খুব বৃষ্টি আর খুব ইয়ে হচ্ছে, কবে যে রোদ উঠবে জানি না। একটু একটু হাঁটতে পারছে মা, জানি না কি হবে। তারপরে একটু রান্না বান্না করবো দেখছি।
আর আমি এক সিদ্ধ ভাত খাই, এই খিচুড়ি এখন আমি খাবো, এই খিচুড়ি খাবো। আমাদের আমি সোমবার সোমবারে পরোটা খাবো, এই পর মিষ্টি দিয়ে পরোটা খাচ্ছি, খেয়ে দিয়ে আবার মার শরীরটা একটু খারাপ হয়েছে, কাশি হচ্ছে।
হুম, মিষ্টি দিয়ে পরোটা খাচ্ছি। সারাদিন বৃষ্টি হয়েছে আজকে। গুড নাইট, আজকে আবার পরে ব্লগে দেখা হবে।